ওরা বুকের উপরে হাত বাঁধতে হবে না এই মর্মে বারবার চিল্লা চিল্লি করে। বাংলাদেশে যেদিন ঢুকি সেদিন চ্যালেঞ্জ করেছি যে রেজাউল করিম আবরার সাথে তার 14 গোষ্ঠী চলে আসুক, এক মাস বাংলাদেশে থাকবো, বুকের উপরে হাত বাঁধা হাদিসের সহি প্রমাণ করে দিতে না পারি জিন্দগিতে মাইকে মুখ লাগাবো না। বেটা দম থাকলে 5 মিনিট তোমার বই নিয়ে আমার সামনে বসো, তোমাকে উলঙ্গ করে ছেড়ে দেবো, তোমাকে উলঙ্গ করে ছেড়ে দেবো, তোমাকে উলঙ্গ করে ছেড়ে দেবো।
নাভির নিচে হাত বাঁধাটা এটা হাদিস দলিল দ্বারা তো প্রমাণিত নয় বটে, এটা একটা চূড়ান্ত আপত্তিকর বিষয়। নাভির নিচে মানে পর্দার জায়গা, যেই জায়গাটাতে হাত রাখাটা একদম খুবই অশোভনীয়।
নাভির নিচে হাত বাঁধলে কি এটা কি জাল? না, এটা জাল নয়, এটা দুর্বল, এটা দুর্বল, জাল নয়, এটা দুর্বল, সবাই নিকটে এটা দুর্বল। হাদিসে আব্দুর রহমান আনম আল আফ্রিকি তিনি দুর্বল ছিলেন বর্ণনাকারী, সেই জন্য হাদিসটা দুর্বল।
নাভির নিচে হাত বাঁধার হাদিস আছে। জি ভাই, আমরা জানি নাভির নিচে হাত বাঁধার হাদিস আছে। প্রথম যে হাদিস সুনান আবু দাউদ 756, 57, 58 তিনটা হাদিস এসেছে। আবু হুরায়রা থেকে একটা আর আলী থেকে এসেছে দুইটা। হাদিস বর্ণনা করার পরে ইমাম আবু দাউদ ওখানে হাদিস বর্ণনা করার পরেই লিখেছে হাযা হাদিসুন যাইফুন, এই হাদিস জয়ীফ।
সলাতে নমাজে নাভির নিচে হাত বাঁধতে হবে এ সম্পর্কে একটাও সহিহ হাদিস নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওটি ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করেন। বন্ধুগণ, এখানে আমরা দেখলাম আহলে হাদিসের কয়েকজন শেখ, লামাজহারি কয়েকজন শেখ, তারা বলতেছে যে আমরা নামাজের মধ্যে যে তাকবীর তাহরিমা যে হাত বেঁধে থাকি, তাহরিমা বেঁধে থাকি, তার নাভির নিচে আমরা বাজি বেঁধে থাকি বা নাভির উপরে কেউ বেঁধে থাকি, সেই নাভির নিচে বাঁধে থাকার হাদিস কোরআন হাদিসের মধ্যে কোথাও নাই বলে রাহুল বাদার আহলে হাদিসের লামাজহারি কয়েকজন শেখ এখানে উল্লেখ করেছেন বা তারা জোরগোলায় তারা বক্তব্য দিতেছেন যে নাভির নিচে হাত দেওয়ার কোনো সহিহ দলিল নাই। এ বিষয়ে আজকে আমরা স্পষ্ট হব। এ বিষয়ে আমরা বেশ কয়েকজন মাযহাবি আলিম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, আবু বকর জাকারিয়া দিলওয়ার, মুফতি দিলওয়ার হোসেন সাহেব, রেজাউল করিম আবরার, এরকম 4-5 জন আলিমের মুখ থেকে আমরা বক্তব্য শুনবো যে সত্যি কারণ নাভির নিচে হাত বাঁধে আমরা যে নামাজ আদায় করে থাকি তাকে আমরা ভুল করতেছি কিনা সঠিক করতেছি। আসুন আমরা তাদের মুখ থেকে এই বক্তব্যটা শোনার চেষ্টা করি।
এলাকায় কিছু আহলে হাদিসের ভাইরা বলে নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে কোনো সহিহ হাদিস নাই। বুকের উপর হাত বাঁধার ব্যাপারেই তো কোনো সহিহ হাদিস নাই। বুকের উপর হাত বাঁধার ব্যাপারেই তো কোনো সহিহ হাদিস নাই। বুকের উপর হাত বাঁধার ব্যাপারেই তো কোনো সহিহ হাদিস নাই। বরং বুকের উপর হাত বাঁধা, সরাসরি বুকের উপর হাত বাঁধতে হবে নির্দেশমূলক কোনো একটা হাদিস সিয়াসিত্তায় নাই। যে হাদিসটা তারা বলে ওটা সহিহ ইবনে খুজাইমাতে এসেছে, ওটা সিয়াসিত্তার বাইরে। আর নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে হাদিস সিয়াসিত্তাতে আছে, সহিহ হাদিস, তিরমিজির হাদিস, ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা, বাম হাতের উপর ডান হাত ধরবে, নাভির নিচে বাঁধবে, তিরমিজির হাদিস। আবু দাউদ শরীফের মধ্যে এসেছে অমিনা সুন্নাতি ওয়াদউল আকুফি আলাল আকুফি তাহতা সুররা, সুন্নত হচ্ছে বাম কবজিগুলোর উপর ডান কবজিগুলো ধরবে, নাভির নিচে বাঁধবে। অসংখ্য সহিহ হাদিস।
এবার আপনি হাত রাখবেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা 3959 নাম্বার হাদিসের বর্ণনা।
ইবনে আবি শাইবা 3959 নম্বর হাদিসের বর্ণনা।
এই জায়গায় আসছে আপনার ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, রাআইতু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজিকে দেখেছি, ওয়াদআ ইয়াদাহুল ইউমনা আলা শিমালিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাত বাম হাতের উপর রাখছে, ফিস সালাতি তাহতা সুররা, নামাজের মধ্যে নাভির নিচে তার হাত রাখছে।
এই জায়গায় আছে আপনার ওয়াইল ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজিকে ইয়াদাহুল ইউমনা আলা শিমালিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাত বাম হাতের উপর রাখছেন, ফিস সালাতি তাহতা সুররা, নামাজের মধ্যে নাভির নিচে তার হাত রাখছেন।
এই হাদিসের সনদ সহিহ।
এই হাদিসের সনদ সহিহ।
মুসান্নাফু ইবনে আবি শাইবা 3959 নাম্বার হাদিসের বর্ণনা, আমি নবীজিকে দেখলাম ডান হাত বাম হাতের উপরে রাখছে নামাজের মধ্যে।
মুসান্নাফ ইবনে আবি শাইবা 3959 নম্বর হাদিসের বর্ণনা। আমি নবীজিকে দেখলাম ডান হাত বাম হাতের উপরে রাখছে নামাজের মধ্যে।
আচ্ছা এবার শুনেন, আমি প্রশ্ন হলো হুজুর আচ্ছা অন্যগুলা মানলে সমস্যা কোথায়, এটাই আপনি মানতে হবে কেন?
আচ্ছা এবার শুনেন, আমি প্রশ্ন হলো মানলে সমস্যা কোথায়, এটাই আপনি আমি কেন মানি দেখেন।
আমি কেন মানি দেখেন, তাহলে এটা পাইলাম মুসান্নাফ ইবনে আবি শাইবার পরের বর্ণনাটা 3960 নম্বর বর্ণনা।
তাহলে এটা পাইলাম মুসান্নাফ ইবনে আবি শাইবার পরের বর্ণনাটা 3960 নম্বর বর্ণনা।
ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাই তিনি ওয়াদআ ইয়াদাহুল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররাতি ফিস সালাহ, উনি ওনার ডান হাতকে বাম হাতের উপর রাখতেন নাভির নিচে।
ইব্রাহিম নাখঈ রাহমাতুল্লাহি আলাইহি তিনি ওয়াদাআ ইয়াদাহুল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররাতি ফিস সালাহ, উনি ওনার ডান হাতকে বাম হাতের উপর রাখতেন নাভির নিচে।
এরপরে 3900 আপনার 60 নম্বর বর্ণনা তো এটা পাইলাম, আজীব একটা বর্ণনা কি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই এবং ইসহাক ইবনে রাহওয়াই, ইসহাক ইবনে রাহওয়াই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ।
এরপর 3900 আপনার 60 নম্বর বর্ণনা তো এটা আজীব একটা বর্ণনা কি, ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহি এবং ইসহাক ইবনে রাহওয়াই, ইসহাক ইবনে রাহওয়াই বুখারী রাহমাতুল্লাহ আলাইহি উস্তাদ।
এবার এই বাংলাটা একটু বলেন, ইসহাক ইবনে রাহওয়াই কার উস্তাদ?
এই বাংলাটা একটু বলেন, ইসহাক ইবনে রাহওয়াই কার উস্তাদ?
আবার বলেন কার উস্তাদ?
আবার বলেন কার উস্তাদ?
এই ইমাম বুখারীর উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই কি বলেন?
এই ইমাম বুখারীর উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই কি বলেন?
তাহতা সুররাতি আকওয়া ফিল হাদিস, নাভির নিচে হাত রাখাটা এটাই শক্তিশালী মনে হচ্ছে হাদিসের ক্ষেত্রে।
তাহতা সুররাতি আকওয়া ফিল হাদিস, নাভির নিচে হাত রাখাটা শক্তিশালী মনে হচ্ছে হাদিসের ক্ষেত্রে,
ও আকরাবু ইলা তাআ, এবং আল্লাহর কাছাকাছি সবচেয়ে বেশি পৌঁছার, বিনয়ী হওয়া, আল্লাহর সামনে নিজের বিনীতভাবে উপস্থাপন করার সবচেয়ে সেরা উপায় নাভির নিচে হাত বাঁধা বলেই আমার কাছে মনে হয়।
আল্লাহর কাছাকাছি সবচেয়ে বেশি পৌঁছার, বিনয়ী হওয়া, আল্লাহর সামনে নিজের বিনীতভাবে উপস্থাপন করার সবচেয়ে সেরা উপায় নাভির নিচে হাত বাঁধা বলেই আমার কাছে
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই, এটা ওনার বক্তব্য।
এটা ওনার বক্তব্য।
তা এখন আপনি বলবেন কেন করেন?
এখন আপনি বলবেন কেন?
তা আমি দেখলাম পড়াশোনা করে যে আসলেই তো এখানে হাত রাখলে এটা নিজের বিনীত ভাব খুব বেশি হয়।
আমি দেখলাম পড়াশোনা করে আসলে তো এখানে হাত রাখলে এটা নিজের বিনীত ভাব খুব বেশি হয়।
আপনি সত্যি সত্যি দেখেন, আপনারা যারা এইভাবে হাত রাখেন না নাভির নিচে, একদিন আপনি এমনি ঘরে কাউরে দেখান লাগবে না, বাহিরে গেলে হয়তো কেউ দেখবেই তো, আপনি ঘরে নিজে নিজে নাভির নিচে হাত রাখা দেখেন, এক দুই রাকাত নামাজ পড়েন নাভির নিচে হাত রাখার পর আপনি দেখেন আপনার ভিতরে বিনয়ী ভাব বেশি কাজ করে কিনা।
আপনি সত্যি সত্যি দেখেন, আপনারা যারা এইভাবে হাত রাখেন না নাভির নিচে, একদিন আপনি বাহিরে গেলে হয়তো কেউ দেখবেই তো, আপনি ঘরে নিজে নিজে হাত রেখে দেখেন, এক দুই রাকাত নামাজ পড়েন নাভির নিচে হাত রাখেন, আপনি দেখেন আপনার ভিতরে বিনয়ী ভাব কাজ করে কিনা।
আপনি দেখেন, আপনি দেখেন বড় বড় উলামা একরাম তাবিঈরা তারা বলছেন নাভির নিচে হাত রাখলে বিনয়ী ভাবটা বেশি আসে।
আপনি দেখেন, আপনি দেখেন বড় বড় উলামা তাবিঈরা তারা বলছেন নাভির নিচে হাত রাখলে ভাব।
আমরা হাত বাঁধি নাভির নিচে, কারণ ইমাম বুখারী রাহেমাহুল্লাহ তাআলার উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহেমাহুল্লাহ তার সংকলিত হাদিসের কিতাব আল মুসান্নাফ, এই কিতাবে পাঁচজন সাহাবী থেকে সহি সনদে সহি সূত্রে নাভির নিচে হাত বাঁধার হাদিস বর্ণিত। হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াজউল আকুফে আলাল আকুফে তাহাতা সুররাতে মিনাস সুন্নাহ, এক হাতকে আরেক হাতের উপর রেখে নাভির নিচে বাঁধা এটা নবীর তরিকা, সুন্নত। এই জন্য আমরা নাভির নিচে বাঁধি।
দেখেন ইমাম তিরমিজি বলেন, ওয়ারাআ বা'দুহুম আন ইয়াদাহুমা ফাওকা সুররা, বাঁধবেন কোথায়? এই ব্যাপারে সাহাবা একরামের দুই দল। এক দল সাহাবা একরামের মত হলো আন ইয়াদাহুমা ফাওকা সুররা, বাঁধবেন নাভির উপরে, যেখানে বাঁধে হাম্বলিরা। ওয়ারাআ বা'দুহুম আন ইয়াদাহুমা তাহতা সুররা, আর আরেক দল সাহাবা একরামের মত হলো বাঁধবেন নাভির নিচে। সাহাবা ভিতর মত দুইটা, এক দলের মতে নাভির নিচে আর আরেক দলের মতে নাভির উপরে। ইমাম তিরমিজি বলেন ওয়াকুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম, দুইটাই যেহেতু সাহাবা একরাম থেকে প্রমাণিত, সুতরাং দুইটাই ঠিক। নাভির উপরে হাত বাঁধাও সুন্নাহ, নাভির নিচেও হাত বাঁধা।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মুফতি রেজাউল করিম আবরার, দিলওয়ার হোসেন, মুফতি দিলওয়ার হোসেন সাহেব, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, মুফতি আরিফ বিন হাবিব সাহেব, এই চারজন পাঁচজন উলামা কেরামের বক্তব্য আমরা শুনলাম যে নাভির নিচে হাত বাঁধা সঠিক এবং এতে কোনো সন্দেহ নাই, ভুল নাই, হাদিস দ্বারা ওনারা প্রমাণ করে আপনাদের সম্মুখে উপস্থাপন করলেন। বন্ধুগণ, কিন্তু আমাদের লামযহাব ভাইয়ারা শেখেরা ওনারা বলতেছেন যে নাভির নিচে হাত বাঁধার কোনো দলিল ওনারা কোরআন হাদিসে খুঁজেই পান নাই। বন্ধুগণ, কেন তারা এরকম এরকম মানুষের মধ্যে ফিতনা ছড়াইতেছে এবং কেন মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতেছে তা আপনাদের কাছে আমি উত্তর চাই এবং আপনারা এই ভিডিওর কমেন্টে এর জবাব নিশ্চয়ই দিয়ে যাবেন। বন্ধুগণ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।